বন্ধুরা, বুলেট সরোজিনীতে দেখা গিয়েছে যে রণ বলে এখানে খুবই সাফোকেটিং লাগছে। তখন টিনা মামি বলে, হ্যাঁ রণ ঠিকই বলেছিস, এদের বাড়িতে ঢুকলেই যেন শেষ হয়ে যায়, বড্ড গরিব। তখন রণ বলে, মামি এটা কিন্তু আমার একদমই পছন্দ হয় না, আর আমি এটাও মিন করতে চাইনি, আমি বলেছি তার কারণ ওই মেয়েটা আশেপাশে থাকলে আমার সাফোকেটিং লাগে। কারো গরিব হওয়াটা অন্যায় নয়, আমি এটাতে কিন্তু বিশ্বাস করি না, এটা আমি পছন্দও করি না। তবে এমন সময় সরোজিনীর দিদা শরবত দিতে এসে সবটা শোনে, আর রনর এরকম কথা শুনে ভালোও লাগে। এরপরে বলে, আচ্ছা এবার তোমরা শরবতটুকু খেয়ে নাও। তখন রনর ভাই বলে, এই তো এত মিষ্টি খেলাম, আবার শরবত, পারবো না। এরপরে রাগিনী চলে আসে। তখন রন বলে, Mom we are getting late, চলো এবার চলে যায়। তখন সরোজিনীও লাগেজ গুছিয়ে নিয়ে এসে বলে, হ্যাঁ আমিও রেডি, চলুন। এরপরে দেখা যায় তখন দিদা বলে, সরোজ তুই তো কিছুই খেলি না, একবার খালি মুখে চলে যাবি? তখন রাগিনী বলে, আচ্ছা আপনাদের মেয়ের সাথে তো অনেক কথা বলার ছিল, তেমন কিছুই তো বলা হলো না আজ, তবে যেটুকু বাকি আছে কালকে আমাদের বাড়িতে যাবেন, সেটুকু হয়ে যাবে। তখন সরোজের দিদা বলে, কেন কালকে আপনাদের বাড়িতে? তখন রাগিনী বলে, আরে কালকে রণ আর সরোজের রিসেপশান আছে, আপনাদের সবার কিন্তু নিমন্ত্রণ থাকলো, আমি কিন্তু কারণ না শুনবো না। এই সময় তারপরে বিদায়ের সময় সরোজ একে একে দিদা দাদুর প্রণাম করছে। ঠিক সেই সময়ই রাতুল মামার পাঠানো লোক সরোজের দিকে তাক করে। এমন সময় রনর চোখ চলে যায় সেদিকে, দেখতে পায়। তারপরে সরোজ আর ওর দাদু দিদাকে বাঁচিয়ে দেয় রণ। তারপর লোকটা পালাতে গেলে রণ পিছনে দৌড়য়, তখন সরোজও পিছন পিছন দৌড়য়। লোকটাকে ধরতে পারে না রণ, রণও দৌড়াতে থাকে, লোকটাও দৌড়াতে থাকে, আর সঙ্গে দৌড়য় সরোজিনী। আর সরোজিনী বলতে থাকে, আমার নাম বুলেট সরোজিনী, আমার স্পিডের সঙ্গে তুই পারবি? এরপরে উল্টো পথে গিয়ে সামনে থেকে লোকটার পায়ে পা বাঁধিয়ে ফেলে দেয় নিচেতে। তারপর লোকটাকে তোলে সরোজিনী। তখন সরোজিনীর ওপর আবার তাক করে লোকটা। তখন রণ এসে লোকটার হাতে একটা সজোরে পা দিয়ে আঘাত করে। তারপরে লোকটাকে চেপে ধরে রণ আর বলে, বল তোকে এখানে কে পাঠিয়েছে? এইভাবে রাতুল মামার পাঠানো লোককে ধরে ফেললো রণ আর সরোজ। তবে সবে নামটা বলতে যাবে, র অক্ষর সবে বলল, তখনই আবার পিছন থেকে একজন, তাই নামটা আর বলতে পারে না। বন্ধুরা, পরবর্তী এপিসোডটা আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।